আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চবি B two and E B admission পয়েন্টের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে দেখতে আমাদের পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে, তোমরা সকলেই হয়তো জানো ছয় জানুয়ারি বি টু ইউনিটের পরীক্ষা। সেই পরীক্ষা উপলক্ষে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিতে যাচ্ছি। প্রতি বছরই এই বিষয়ে অর্থাৎ হাদিস শাস্ত্রের পরিভাষা, এই বিষয়ে কম বেশ অনেক প্রশ্ন এসে থাকে। হাদিস শাস্ত্রের পরিভাষা তো আসলে অনেক বড় শাস্ত্র, এটা এখানে অনেক কথাবার্তা আছে, কিন্তু সবগুলোই আমাদের জন্য মানে আমাদের পরীক্ষার জন্য দরকার নেই। যে সমস্ত কি পয়েন্ট অর্থাৎ মূল পয়েন্ট যেগুলো পরীক্ষায় বরাবরই আসে, প্রত্যেক বছরই কম বেশি আসে, আজকে মূলত আমরা সেইগুলো নিয়ে ইনশাআল্লাহ কথা বলতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে শুরু করি ক্লাস। লক্ষ্য করো, হাদিস শাস্ত্রের পরিভাষা। হাদিসুন এই শব্দটি একটি শব্দ, পরিচিত শব্দ। এই শব্দের সমার্থক শব্দ আছে অনেকগুলো, এগুলো পরীক্ষায় আসতে পারে। যেমন হাদিস শব্দের সমার্থক শব্দ অর্থাৎ জাদিদুন। আর প্রথমত জানতে হবে হাদিসুন শব্দের সমার্থক মানে বাংলা অর্থ কি। হাদিসুন অর্থ হচ্ছে কালামুন, মানে কথা। এর সমার্থক শব্দ হতে পারে জাদিদুন। যদিও হাদিস শব্দের সমার্থক মানে হাদিস শব্দের অর্থ হচ্ছে কথা, কিন্তু হাদিস শব্দটি অনেক ক্ষেত্রে জাদিদুন অর্থ ব্যবহৃত হয়, অর্থাৎ জাদিদুন অর্থ হচ্ছে নতুন। খবরুন সংবাদ, অর্থাৎ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম আমাদেরকে যে হাদিস বা যে সংবাদ দিয়ে গেছে সেটির একটা সমার্থক শব্দ হতে পারে হাদিসুন বা খবরুন বা আন্নাবাউন, এই শব্দটিও হাদিস শব্দের সমার্থক হিসেবে ব্যবহৃত হয়, এবং কালামুন এই শব্দটিও হাদিস শব্দের সমার্থক হিসেবে ব্যবহৃত হয়। এরকম প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি হাদিস শব্দের সমার্থক। হাদিস শব্দ দিয়ে যে কোনো অন্য তিনটি শব্দ দিয়ে পাশাপাশি একটি শব্দ দিতে পারে এবং বলতে পারে নিচের কোনটি হাদিস শব্দের সমার্থক। তো এক্ষেত্রে তোমরা সকলে খেয়াল রাখবে কালামুন, নাবাউন, খবরুন, জাদিদুন এই চারটি থেকে কোনো একটি যদি থাকে তাহলে আমরা বলবো এটি হচ্ছে হাদিস শব্দের সমার্থক। পরে খেয়াল করো, সর্বপ্রথম হাদিস সংকলন শুরু হয় কত হিজরিতে? এটা প্রশ্ন আসতে পারে, এর আগেও আসছে, খেয়াল রাখবো। নিরানব্বই হিজরিতে। এখানে কিন্তু প্রশ্ন করা হয়েছে হাদিস সংকলনের ইতিহাস, তোমরা হাদিসের সাথে আবার কোরআনের পেশ লাগাই দিও না, কারণ কোরআন সংকলন হয়েছে এক সময় এবং হাদিস সংকলন হয়েছে আরেক সময়। কোরআন সংকলন হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে, এবং সেটি সমাপ্ত হয় যে নুরাইন তথা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে। এবং হাদিস সংকলনের সূচনা শুরু হয় নিরানব্বই হিজরিতে। খলিফা উমর ইবনে আব্দুল আজিজ, যিনি উমাইয়া বংশের খলিফা, উনি সর্বপ্রথম হাদিস সংকলনের জন্য নির্দেশ প্রদান করেন এবং তখন থেকে হাদিস সংকলন সূচনা হয়। এবং তৃতীয় হিজরিতে এই এটি ব্যাপকতা লাভ করে। তখন থেকেই যে বুখারী, মুসলিম এই সমস্ত যে সমস্ত সহিহ সিত্তার কিতাবগুলো আছে, তখন তখন থেকে আর কি এই সমস্ত সহিহ সিত্তার কিতাবগুলো সংকলন শুরু হয়। তো খেয়াল রাখবো আমরা, হাদিস সংকলন শুরু হয় নিরানব্বই হিজরিতে এবং উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির সময়, এবং উনি এর জন্য নির্দেশ প্রদান করেন। আচ্ছা, পরে আসতে পারে হাদিসের প্রকার। হাদিসুন, এই হাদিসের প্রকার কত, কয় প্রকার? প্রথমত দুই প্রকার, এটা বিভিন্নভাবে হইতে পারে। খবরুল আহাদ কয় প্রকার এবং হাদিস কয় প্রকার, খেয়াল রাখবো আমরা। হাদিস প্রথমত দুই প্রকার, মুতাওয়াতির হাদিস এবং খবরুল আহাদ। এটা হচ্ছে প্রথমত দুই প্রকার। মুতাওয়াতির হাদিস কাকে বলা হয়? মুতাওয়াতির হাদিস বলা হয় যে হাদিস একাধিক সাহাবী কর্তৃক বর্ণিত হয়েছে, অর্থাৎ অসংখ্য সাহাবী যে হাদিস বর্ণনা করেছেন সেই হাদিসকে বলা হবে মুতাওয়াতির হাদিস। যেমন আমরা মেশকাত শরীফ বা বুখারী শরীফ যারা পড়েছি আমরা জানি ইন্নামাল আমালু বিন্নিয়াত একটা হাদিস আছে, যেটি উমর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটা হচ্ছে মুতাওয়াতির হাদিসের একটি উদাহরণ। আরেকটি প্রকার হচ্ছে খবরুল আহাদ। এখন প্রশ্ন আসতে পারে, দুই প্রকার তো গেল, এখন প্রশ্ন আসতে পারে খবরুল আহাদ, খবরুল আহাদ কয় প্রকার? তখন আমরা উত্তর দেব খবরুল আহাদ তিন প্রকার, মাশহুর, আজিজ, গরিব। মাশহুর, আজিজ, গরিব। সংজ্ঞা সাধারণত আসে না, শুধু এমনি প্রশ্ন আসে কয় প্রকার, এই প্রকার হিসেবে আসে, সংজ্ঞা চায় না যে কোনটাকে কোন হাদিস বলা হয়। তারপরে তোমরা সংজ্ঞা জেনে নিও, আশা করি তোমরা সকলে সংজ্ঞা জানো অবশ্য, যেহেতু তোমরা আলিম পরীক্ষা দিচ্ছ। এখানে মাশহুর হাদিস বলা হবে ওই হাদিসকে যে হাদিসের রাবি তিনের অধিক, সর্বনিম্ন যে হাদিসের রাবি তিনজন, তিনের অধিক চারজন, পাঁচজন, সাতজন হতে পারে, কিন্তু হাদিসের যে বর্ণনাক্রম আছে এই বর্ণনাক্রমে যদি কোনো এক স্তরে যদি তিনজন থাকে, মানে সর্বনিম্ন যদি তিনজন থাকে তাহলে সেই হাদিসটাকে বলা হবে হাদিসে মাশহুর। চার, পাঁচ, ছয় বেশি হইতে পারে, সমস্যা নাই, কিন্তু সর্বনিম্ন যদি তিন থাকে বর্ণনা বর্ণনাক্রম কোনো একটি স্তরে এসে, তাহলে সেই হাদিসটিকে বলা হবে হাদিসে মাশহুর। আচ্ছা গেল। হচ্ছে আজিজ হাদিস বলা হবে যে হাদিসের বর্ণনাক্রম কোনো একটি স্তরে এসে দুইজন রাবি কর্তৃক বর্ণনা হয় সেই হাদিসকে বলা হবে আজিজ হাদিস। এবং গরিব হাদিস বলা হবে যে হাদিসের বর্ণনাক্রমে কোনো একটি স্তরে একজন রাবি বর্ণনা করে এক বা একের অধিক, সেই হাদিসকে বর্ণনা হবে গরিব হাদিস। তো খেয়াল রাখবো সর্বনিম্ন স্তর হচ্ছে এক্ষেত্রে একজন, সর্বনিম্ন স্তর হচ্ছে এক্ষেত্রে দুইজন, সর্বনিম্ন স্তর হচ্ছে এক্ষেত্রে তিনজন। একের অধিক বর্ণনা করলেও সমস্যা নেই, গরিবই থাকবে, কারণ যে কোনো এক স্তরে একজন আছে। এটাও আজিজ দুই, কোন এক স্তরে যদি দুই থাকে তাহলে এটাকে আজিজ বলা হবে, দুইয়ের অধিক যদি আর অন্য কোনো স্তরে থাকে কোনো সমস্যা নেই। আর মাশহুরের ক্ষেত্রেও কোনো এক স্তরে যদি তিনজন থাকে, অন্য স্তরগুলোতে যদি অনেক বিষয় থাকে তাহলে এটা মাশহুরই থাকবে, এটার মতামতের হবে না। আচ্ছা গেল। পরে লক্ষ্য করো মারফু হাদিস, এরকম বলা হবে মারফু, মাওকুফ, মাকতু, এগুলো প্রশ্ন আসে। মারফু হাদিস কাকে বলে? যে হাদিসের সনদ, সনদ বলতে কি, এটা নিচে একটা প্রশ্ন আছে। সনদ বলা হচ্ছে বর্ণনাক্রম। হাদিসের দুইটা অংশ থাকে, একটি হচ্ছে সনদ আর একটা হচ্ছে মতন। হাদিসের যে মূল পয়েন্ট মানে মূল কথা যেটা, সেটা হচ্ছে মতন, এবং বর্ণনাক্রম হচ্ছে সনদ। যেমন ধরো উমর ক্বালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই ইন্নামাল আমালু বিন্নিয়াত এই অংশটা হচ্ছে মতন। আর সনদ বলা হবে ক্বাল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, এটা হচ্ছে সনদ। এরকম এই সনদ আরো অনেক বড় হতে পারে, মতন আরো বড় হতে পারে। সুতরাং যে হাদিসের সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পর্যন্ত পৌঁছবে সেটাকে বলা হবে মারফু হাদিস। আর একইভাবে যে হাদিসের সনদ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছবে না, সেই হাদিসকে বলা হবে মাওকুফ। খেয়াল রাখতে হবে শব্দটা মাওকুফুন। মাওকুফুন আসছে ওয়াকাফা ইয়াকিফু স্থগিত হওয়া, মাওকুফুন মানে স্থগিত হাদিস আর কি, এরকম। আর মাকতু বলা হবে যে হাদিসের সনদ অর্থাৎ বর্ণনাক্রম তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছে, সেই হাদিসকে বলা হবে মাকতু। খেয়াল রাখতে হবে মারফু, মাওকুফ, মাকতু, তিনটি শব্দ খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু প্যাচ লাগা যাওয়ার সম্ভাবনা আছে। এরপর লক্ষ্য করো সহিহ হাদিসের শর্ত কয়টি। এক কথায় আনসার হবে পাঁচটি। এখন এরকম প্রশ্ন আসতে পারে যে সহিহ কোনটির নিচে সহিহ হাদিসের শর্ত, এরকম পাঁচটা শর্ত আমাদের মুখস্থ থাকার কথা সকলেরই। তারপর এখানে লিখে দিচ্ছি আদিলুন, অর্থাৎ সাহাবী ন্যায়পরায়ণ হওয়া, অর্থাৎ যিনি হাদিস বর্ণনা করবেন তাকে ন্যায়পরায়ণ হতে হবে। মুজাব্বি, অর্থাৎ তার মেধা শক্তি পরিপূর্ণ থাকতে হবে, এরকম যেন না হয় উনি অনেক সময় যা কথা বলেন ওনার মেধা শক্তির দুর্বলতার কারণে কি বলেন না বলেন উনি মনে করতে পারেন না। এরকম ক্ষেত্রে যদি হয় যে যে সাহাবী হাদিস বর্ণনা করতেছেন তার মেধা শক্তি এরকম যে উনি পূর্বে কি বলেছেন ওনার মনে নেই, এক্ষেত্রে হাদিসের ত্রুটি চলে আসবে। এর জন্য যে হাদিসের রাবি এরকম পূর্ণ মেধা শক্তি আছে যার, উনি একমাত্র সহিহ হাদিস বর্ণনা করতে পারেন। আচ্ছা, পরে একটা শর্ত হচ্ছে মুত্তাসিলুস সনদ, অর্থাৎ সনদ মুত্তাসিল হওয়া, অর্থাৎ বর্ণনাক্রম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছা, অর্থাৎ সর্বশেষ যিনি হাদিস বর্ণনা করছেন তার থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বর্ণনাক্রম যদি ঠিক থাকে তাহলে এটাকে বলা হবে মুত্তাসিলুস সনদ, এবং কোনো ত্রুটি যদি না থাকে। চার নম্বর শর্ত হচ্ছে গয়রু মুআল্লালিন, হাদিসটা ত্রুটিযুক্ত না হওয়া। কোনো একটি কারণে হাদিস ত্রুটিযুক্ত হতে পারে, এরকম যে কোনো কোনো ত্রুটি থেকে যদি হাদিসটা পরিপূর্ণ মুক্ত থাকে তাহলে সেই হাদিসটা এরকম সহিহ হাদিস হবে।
শাযুন, এবং অস্বাভাবিক কোনো হাদিস না হওয়া। যেমন মানুষের স্বভাবজাতের সাথে যে সমস্ত কথা বা ঘটনা বর্ণনা যায়, যে সমস্ত দিক নির্দেশনা যায়, সেই হাদিসটাই বলা হবে মানে সেই হাদিসটা সাজ হবে না। আর যদি এরকম না হয় যেটা মানুষের স্বভাবজাত নয় এবং অস্বাভাবিক কোনো কিছু বর্ণনা, সেটাকে বলা হবে সাজ। এরকম পাঁচটি শর্ত আছে: আদেল হওয়া, রাবি আদেল হওয়া, তামুজব্বিপূর্ণ আয়ত্ত শক্তির অধিকারী হওয়া, মুত্তাসিল সনদ, সনদটির একদম ধারাবাহিকতা ঠিক থাকা, গয়রু মুআল্লালিন কোনো দোষ ত্রুটি না থাকা, এবং সাতজন কোনো অস্বাভাবিক কোনো ঘটনা না থাকা। এই হচ্ছে হাদিস সহিহ হওয়ার জন্য পাঁচটি শর্ত, খেয়াল রাখবো। এবং দঈফ হাদিস বলা হয় দুর্বল হাদিস, অর্থাৎ যে হাদিসটি দুর্বল, অর্থাৎ যে হাদিসের রাবি মানে যে হাদিসটি কোনো একটি কারণে ত্রুটিযুক্ত হয়েছে, যে ত্রুটি সরানোর মতো সম্ভাবনা আছে, সেই হাদিসকে বলা হবে দুর্বল হাদিস। এরকম প্রশ্ন আসে অনেক সময় যে দঈফ হাদিস ই হইতে পারে কিনা, মানে শরীয়তের কোনো হুকুম বাস্তবায়নের ক্ষেত্রে দঈফ হাদিস কোনো কার্যকরী ভূমিকা রাখতে পারে কিনা। তো এক্ষেত্রে উত্তর হবে যদি সহিহ হাদিস এর বিপরীতে না থাকে তাহলে দঈফ হাদিস দঈফ হাদিস দিয়ে শরীয়তের হুকুম বাস্তবায়ন হইতে পারে, এটা খেয়াল রাখবো আমরা। আর মাউদু হাদিস, মাউদু শব্দ কোত্থেকে আসছে? মাউদু হাদিস বলা হয় জাল হাদিস। যে দেখা গেছে যে অনেক মানুষ নিজেদের স্বার্থে অনেক সময় হাদিস জাল করে থাকে, বলে যে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম থেকে এরকম কথা শুনেছি, এরকম বলে বলে তারা মিথ্যা কথা মানুষের কাছে প্রচার করে। নিজেদের স্বার্থের জন্য যারা এই সমস্ত কাজ করে তারা রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের অভিশাপের ভিতরে আছে। এখন কথা হচ্ছে যে মাউদু হাদিস কাকে বলা হয়, অর্থাৎ জাল হাদিস। প্রশ্ন আসতে পারে মাউদু হাদিস কি গ্রহণযোগ্য? উত্তর হবে মাউদু হাদিস গ্রহণযোগ্য নয়। মাউদু কোত্থেকে আসছে? ওয়াদউন, আল ওয়াদউ অর্থ তৈরি করা, আল ওয়াদউ, আল ওয়াদউ অর্থ তৈরি করা। তাহলে তৈরিকৃত হাদিসকে বলা হবে মাউদু হাদিস। সর্বপ্রথম সংকলিত সহিহ হাদিসের গ্রন্থ কোনটি? হাদিসের তো অনেকগুলো সহিহ গ্রন্থ আছে আমরা জানি, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এগুলো হচ্ছে সহিহ সিত্তা হাদিস। এছাড়াও আরো অনেকগুলো সহিহ হাদিস গ্রন্থ আছে যেগুলো আমরা নাম শুনিনি। এরকম সর্বপ্রথম যদি প্রশ্ন আসে যে সর্বপ্রথম, খেয়াল রাখতে হবে সুতরাং সর্বপ্রথম সংকলিত সহিহ হাদিসের গ্রন্থ কোনটি? মুয়াত্তা। মুয়াত্তা গ্রন্থের লেখক হচ্ছে ইমাম মালিক। এবং মালিকের আমাদের যে চারজন মাযহাব, চারটি মাযহাবের যে একজন ইমাম আছেন, ইমাম মালিক মাযহাব, মানে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির যে মাযহাব, মালিকের মাযহাব, ওই মাযহাবের উনি প্রধান, ওনার কিতাব আর কি। আচ্ছা, হাদিসের মূল অংশকে বলা হবে মতন। এর আগে বলছি কথাটা, মূল অংশ বলতে যে মানে যেটা, যে বাণীটা, যে মেসেজটা দেয়া, এই সেটা হচ্ছে মতন। আর বর্ণনাক্রমকে বলা হবে সনদ। তো এই হচ্ছে মোটামুটি আজকের হাদিস শাস্ত্রের পরিভাষা সম্পর্কে। এখন আমরা আলোচনা করব মুকসিরুল হাদিস বা মুকসিরুনা ফিল হাদিস। এটা বাংলা অর্থ হচ্ছে বেশি হাদিস বর্ণনাকারী। মুকসিরুনা ফিল হাদিস তাদেরকে বলা হয় যারা সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। এরকম সব থেকে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছে সাতজন।
তারা হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাতজনের নাম অবশ্যই এভাবে প্রশ্ন আসবে না। এরকম হতে পারে যে মুকসিরুনা ফিল হাদিস উপরোক্ত চারজন সাহাবী থেকে কে, এরকম, বা অন্য তিনজন সাহাবী দিয়ে একজনের নাম দিতে পারে। তো এক্ষেত্রে আমরা যদি সাতজনের নাম মুখস্থ করতে পারি তাহলে আমাদের জন্য এই প্রশ্নের আনসার করা সহজ হবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে মুকসিরুনা ফিল হাদিস কাকে কাকে বলা হয় বা কাদেরকে বলা হয়? যারা এক হাজার এক হাজারের উপর হাদিস মুখস্থ করছেন তাদেরকে মুকসিরুনা ফিল হাদিস বলা হবে। আচ্ছা, পরে লক্ষ্য করি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়টি হাদিস বর্ণনা করেছেন? এটা প্রশ্ন প্রায় সময় আসে। পাঁচ হাজার তিনশো চুয়াত্তর, পাঁচ হাজার তিনশো চুয়াত্তর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই হাজার দুশো দশটি হাদিস বর্ণনা করেছেন। অন্যদের সংখ্যাগুলো তোমরা জেনে নিবে, ওইগুলো পরীক্ষাতে খুব একটা বেশি আসে না, তবে এই দুইটাই <clears throat> বেশি আসে তুলনামূলক। পরে লক্ষ্য করি সিহা সিত্তা কি? সহিহুন সিত্তাতুন, মূলত আরবি শব্দটা হচ্ছে এরকম, ছয়টি শুদ্ধ গ্রন্থ বা বিশুদ্ধ গ্রন্থ, এরকম। এর আরবি বাংলা হচ্ছে সিহা সিত্তা, আরবি শুদ্ধ আরবি হচ্ছে সহিহুন সিত্তাতুন, এরকম। এরকম সিহা সিত্তা হচ্ছে ছয়টি গ্রন্থ। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে অনেক সময় মুত্তাফাকুন আলাইহি কাদেরকে বলা হয়? মুত্তাফাকুন আলাইহি বলা হয় যে হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি উভয়ই তাদের স্ব স্ব কিতাবে বর্ণনা করেছেন, সে হাদিসকে মুত্তাফাকুন আলাইহি বলা হবে। আচ্ছা, লক্ষ্য করি যে অনেক সময় আমাদের পরীক্ষাতে বুখারী শরীফের গ্রন্থ প্রণেতাকে, মুসলিম শরীফের গ্রন্থ প্রণেতাকে, এরপরে তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, এই সমস্ত সহিহ সিত্তার যে কোনো একটি কিতাব দিয়ে বলে তার গ্রন্থ প্রণেতাকে, এরকম একটা প্রশ্ন আসতে পারে। তো এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে তাদের নামগুলো আমাদের মুখস্থ করতে হবে, এখানে অন্য কোনো অপশন নেই। যেমন বুখারী শরীফের গ্রন্থ প্রণেতা হচ্ছে মুহাম্মদ ইবনে ইসমাঈল, ওনার প্রকৃত নাম হচ্ছে মুহাম্মদ। প্রত্যেকটা অংশই কিন্তু প্রকৃত নাম, প্রথম অংশটা মুসলিম, এই অংশটা হচ্ছে ওনার প্রকৃত নাম। আবার মুহাম্মদ এটা প্রকৃত নাম, আবু দাউদ প্রকৃত নাম না, সুলাইমান হচ্ছে প্রকৃত নাম, আবু আব্দুর রহমান আহমদ, এই আহমদ হচ্ছে প্রকৃত নাম, মুহাম্মদ ইবনে ইয়াজিদ, এই মুহাম্মদ শব্দটা হচ্ছে প্রকৃত নাম। আর বাকি শুরুতে কিছু থাকলে সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে লকব হয়, অনেক ক্ষেত্রে উপাধি হয়। খেয়াল রাখবো বুখারী শরীফের গ্রন্থ প্রণেতা হচ্ছে মুহাম্মদ ইবনে ইসমাঈল এবং মুসলিম শরীফের গ্রন্থ প্রণেতা হচ্ছে মুসলিম ইবনে হাজ্জাজ আল কুরাইশি এবং তিরমিজি শরীফের গ্রন্থ প্রণেতার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে ঈসা, মুহাম্মদ ইবনে ইসমাঈল, মুহাম্মদ ইবনে ঈসা, প্যাচ লাগাই দেওয়া যাবে না, খেয়াল রাখতে হবে। আর আবু দাউদ শরীফের গ্রন্থ প্রণেতার নাম হচ্ছে সুলাইমান ইবনে আশআস বা আবু দাউদ সুলাইমান ইবনে আশআস। নাসাই গ্রন্থ প্রণেতার নাম হচ্ছে আবু আব্দুর রহমান আহমদ ইবনে শুআইব, আহমদ ইবনে শুআইব এবং ইবনে মাজাহ গ্রন্থ প্রণেতার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে ইয়াজিদ।
এই হচ্ছে মোটামুটি হাদিস শাস্ত্র থেকে বরাবর এরকম প্রশ্ন আসে, এগুলা থেকে ঘুরে ফিরে বরাবর প্রত্যেক বছরই করা হয়। তো আমরা আমাদের এই ক্লাসটা যদি ভালো করে দেখি এবং এই বিষয়ে টুকটাক পড়াশোনা করি, ইনশাল্লাহ আমরা আমাদের পরীক্ষায় কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।